কি হলো, চকলেটটা দেখে খেতে মনে হচ্ছে তো? চলো শুরু করি তাহলে। আজকে তোমাদের বলে দিই যে কীভাবে বাড়ির দুটো উপকরণ দিয়ে তোমরা এত সুন্দর একটা চকলেট বানিয়ে নেবে। কি করবে, প্রথমেই তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা যতগুলো চকলেট বানাতে চাও সেরকম মতো তোমরা হচ্ছে কাঠবাদাম নিয়ে নেবে এবং কাঠবাদামটা তোমরা কড়াইয়ে ততক্ষণ অবধি ভেজে নেবে যতক্ষণ না সেটা লাল লাল হচ্ছে, এবং তারপরে হাত দিয়ে সেইগুলোকে খোসা ছাড়িয়ে নেবে। এটা যেমন খুব সহজেই করা যায় সেরকম কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। এটা বাচ্চাদের কোনো রকম কোনো সাইড এফেক্ট হবে না। বাচ্চাদের সঙ্গে সঙ্গে এটা কিন্তু বড়রাও খুব পছন্দ করেন, কারণ কি এটা বাড়িতেই দুটো উপকরণ দিয়েই তৈরি হয়ে যাচ্ছে। তারপর খোসা ছাড়ানো হয়ে গেলে সেইগুলো দিয়ে দেবে মিক্সিতে এবং মিক্সিতে সেগুলোকে গ্রেট করে নেবে। তারপর গ্রেট হয়ে গেলে সেগুলো একটা বাটিতে পরিষ্কার করে ঢেলে রাখবে। লাগবে ওরিও বিস্কুট। আমি নিয়েছিলাম তিন প্যাকেট ওরিও বিস্কুট। প্রথমে বুঝতে পারছিলাম না কতগুলো করব, তারপরে তিন প্যাকেট ছিল, তিন প্যাকেটই দিয়ে দিয়েছিলাম। তারপরে সেগুলো অর্ধেক অর্ধেক করে সেগুলোকে দিয়ে দিয়েছিলাম মিক্সিতে এবং সেটাকেও ভালোভাবে মিক্সিং করে নিয়েছিলাম। তারপর যেই বাটিতে বললে বাদামটা ছিল সে বাটিতেই বিস্কুটগুলো ঢেলে দিয়েছিলাম। এবং আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম চকলেট গানাশ, এবং গানাশটা ডবল বয়লিং প্রসেসে করতে হয়ে হবে, তো আমি সেটাই করে নিয়েছিলাম। তারপর আমি করেছিলাম কি, ওইগুলোর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তারপর ভালোভাবে সেটা মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরিভাবে সেটা মিক্সড হয়ে একটা মণ্ড তৈরি করা যায়। আর বলে রাখি, এই এইটার জন্য আমি শুধু অরিও বিস্কুট দিয়েছিলাম, কিন্তু তোমরা চাইলে কে যে কোনো চকলেট বিস্কুটও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি বাদাম দিয়েছিলাম, তোমরা যদি মনে করো তাহলে তোমরা আমন্ড বা অন্য কোনো কিছুও দিতে পারো, কিশমিশ, খেজুর এসবই ইউজ করতে পারো। আমার কাছে অত কিছু ছিল না, তাই আমি মাত্র দুটো উপকরণ দিয়ে করে ফেলেছিলাম। এটা যেমন বাচ্চাদের ভালো লাগবে সেরকম কিন্তু বড়দেরও খুব ভালো লাগবে যদি সে চকলেট প্রেমী হয় তো। যেমন আমার কাকিমার খুব পছন্দ হয়েছিল। চকলেট গানাশটা কিন্তু তোমরা একবারে দিয়ে দেবে না, তোমরা পরিমাণ মতো মিশিয়ে মিশিয়ে দেখবে এবং দেবে, না হলে কিন্তু যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। যে তোমাদেরকে দেখতে হবে যাতে তোমাদের মণ্ডটা ঠিকঠাকভাবে তৈরি করা যায়। তো আমিও প্রথমে বুঝতে পারিনি কতটা দেবো, তারপরে আরেকটু দিয়ে ফেলেছিলাম। তারপরে দেখো আমার মণ্ডটা মোটামুটি ঠিকই হচ্ছিলো। তারপরে তোমরা ওইগুলোকে বিভিন্ন শেপে দিতে পারো। আমি গোল গোলটাই খুব সহজ মনে হয়েছিল, তাই আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি একটা একটা করে সবগুলোই করে ফেলেছিলাম। তারপর আমার যে চকলেট গানাশটা এক্সট্রা ছিল তার মধ্যে আমি সব চকলেটগুলোকে দিয়ে দিই এবং সেইগুলোকে কোট করে নিয়ে আমি স্পুনের মাধ্যমে সেইগুলো তুলে নিই। হ্যাঁ, তোমরা কিন্তু সবসময় কাঁটা চামচটা ইউজ করবে, না হলে চকলেটের সঙ্গে আরও লিকুইড চকলেটটা উঠে চলে আসবে। আমারও তোলার সময় প্রচুরই প্রবলেম হচ্ছিলো, তাও আমি অনেক কষ্ট করে তুলেছি, কারণ কি আমার মণ্ডটা একটু বেশি নরম হয়ে গেছিলো আমার। এবং এইভাবেই প্রত্যেকটা চকলেটকে আমি হচ্ছে চকলেট গানাশে দিয়ে সেটা কোট করে নিই এবং তারপরে পেপারে তুলে রাখি। হ্যাঁ, আমার চকলেটের পরিমাণটা অনেকও হয়ে গিয়েছিলো, কারণ কি পেপারে পুরো লেগে যাচ্ছিলো। তোমরা ওটা পরিমাণ মতো একটু ঝেড়ে নিয়ে রেখে দেবে। আমি বুঝতে পারিনি, আমি তাড়াতাড়ি করেছিলাম।
তোমরা চাইলে তো এগুলোর উপর আরও অন্য কিছু দিতে পারো, কিন্তু আমার কাছে সুগার বল ছিল, তার জন্য আমি এই হোয়াইট কালার আর পিঙ্ক কালারের সুগার বলগুলো দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে আরও কোনো কিছু তোমরা ইচ্ছা করলে দিতে পারো। এখনই সঙ্গে সঙ্গে করে খেতে পারো, অথবা ফ্রিজে ভরে রেখে তারপর দু ঘন্টা পর বার করে নিয়ে তুমি খেতে পারো। এটা কিন্তু খুব টেস্টি হয় আর একটা খুবই উপকারী একটা চকলেট বলতে গেলে, বাচ্চাদের জন্য কোনো ক্ষতি হবে না। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করতে ভুলো না। Thanks for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে।